পাঁচটি আলামত দেখলে বুঝবেন যে আপনার ঘরে জাদুটোনা করা হয়েছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। বর্তমান সমাজে কেউ যদি আপনাকে সরাসরি মারতে না পারে, সরাসরি শত্রুতা করতে না পারে, আপনাকে যদি সরাসরি কেউ ক্ষতি করতে না পারে, তাহলে কিন্তু ভিন্ন পথ বেছে নেয়, যেটা বর্তমানে খুব বেশি বেড়ে গিয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা। দেখবেন কোনো কারণ ছাড়াই আপনার ব্যবসা উন্নতি হয় না, কোনো কারণ ছাড়াই আপনি ভালো চাকরি করতে পারছেন না, কিন্তু আপনার যোগ্যতা আছে, সময় আছে, সব আছে, কিন্তু আপনি ভালো কিছু করতে পারতেছেন না। কোনো কারণ ছাড়াই আপনার ছেলে সন্তানেরা অসুস্থ হয়ে যাচ্ছে, কি কারণে? সুতরাং এই পাঁচটি আলামত যদি আপনারা দেখেন তাহলে বুঝতে হবে যে আপনার ঘরে জাদুটোনা করা হয়েছে। অবশ্যই ভালো কোনো আলেমের শরণাপন্ন আপনাকে হতে হবে। প্রথম নাম্বার হচ্ছে, আপনি যদি দেখেন যে ভিতর থেকে সব সময় অস্থিরতা কাজ করে, সব সময় ভিতর থেকে অস্থিরতা কাজ করে, কিন্তু আপনি এর কোনো নিরসন পাচ্ছেন না, এর কোনো সমাধান পাচ্ছেন না, কি কারণে যে অস্থিরতা কাজ করে সেটাও আপনি জানেন না, তাহলে এটা বুঝতে হবে এটা জাদু করার অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক যদি কাউকে করে তাহলে প্রথম নাম্বার তার শরীরে যেটা ঘটে সেটা হচ্ছে সবসময় তার অস্থিরতা থাকে। সুতরাং অবশ্যই ভালো কোনো আলেমের শরণাপন্ন আপনাকে হতে হবে। আপনি যদি দেখেন যে সব সময় আপনি খারাপ স্বপ্ন দেখেন, আপনি ঘুমালেই খারাপ স্বপ্ন দেখেন, রাতে ঘুমান, সকালে ঘুমান, বিকালে ঘুমান, যখনই ঘুমান আপনি শুধু খালি খারাপ স্বপ্ন দেখেন, তাহলে অবশ্যই প্রথমত আপনাকে রাসূল বলেছেন খারাপ স্বপ্ন দেখলে আপনাকে সাদাকা করতে হবে। দ্বিতীয়ত আপনাকে তালাশ করতে হবে যে আপনাকে কেউ জাদুটোনা করছে কিনা। কারণ বিশেষজ্ঞরা বলছে, এই স্বপ্ন নিয়ে যারা গবেষণা করে তারা বলছে কেউ যদি খুব বেশি পরিমাণে বাজে স্বপ্ন দেখে তাহলে সে যেন তালাশ করে যে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা। তৃতীয় নাম্বার হচ্ছে ঘুমাতে গেলে যদি আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, অস্থিরতা কাজ করে, তাহলেও আপনি বুঝবেন যে আপনার জাদুটোনা করা হয়েছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনি অবশ্যই আলেমদের শরণাপন্ন হবেন। চতুর্থ নাম্বার হচ্ছে সব সময় মাথা ব্যথা করে, মাথা ব্যথা লেগেই থাকে, আপনি মেডিসিন নিয়েছেন, ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার কোনো রোগ ধরতে পারে না আপনার, আপনি ঠিকমতো ঘুমান তাও আপনার মাথা ব্যথা করে, আপনার কোনো টেনশন ছাড়াই আপনার মাথা ব্যথা লেগেই থাকে, তাহলে বুঝতে হবে যে আপনাকে হয়তো বা কেউ জাদুটোনা করেছে। অবশ্যই আপনি তো ডাক্তারের কাছে যাবেন, যদি দেখেন অনেক সময় দেখা গেছে যে ডাক্তারের কাছে গিয়েছে কিন্তু কোনো রোগই ধরা পড়ে নাই, পরবর্তীতে তালাশ করতে করতে আলেমদের কাছে গিয়েছে, তারপর সেখান থেকে জানতে পেরেছে যে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সুতরাং এই ব্ল্যাক ম্যাজিকের টাইমটা যদি দীর্ঘ হয়, খুব অনেক বেশি টাইম পর্যন্ত আপনি এটার কোনো সমাধান করতে পারলেন না, তাহলে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যেতে পারেন। এই জন্য অবশ্যই এই বিষয়গুলি অবহেলা করার কিছু নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এবং ব্ল্যাক ম্যাজিক এটা অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু এটা বিশ্বাস করতে হবে আপনাকে, এটা সত্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড অসুস্থতায় তিনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুশয্যায় চলে গিয়েছেন, কাফেররা যখন তিনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, পরবর্তীতে আল্লাহ পাক সূরা ইখলাস নাজিল করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল হুয়াল্লাহু আহাদ এমন করে আয়াতগুলি পড়লেন, আর যেই চুল দ্বারা তেনাকে গিট মারা হয়েছিল সেই চুলের গিটগুলি খুলে গিয়েছিল, রাসূল সুস্থ হয়ে গিয়েছিলেন। সুতরাং তার থেকে বোঝা যায় যে ব্ল্যাক ম্যাজিক এটা সত্য কথা, এটা করে থাকে মানুষ, অনেক সময় শত্রুতাবশত এটা করে থাকে। পঞ্চম নম্বর হচ্ছে সব সময় যদি ঘরের মধ্যে ঝগড়া লেগেই আছে, আপনার দাম্পত্য জীবন, স্বামী স্ত্রী কোনো কারণ ছাড়াই ঝগড়া, নিয়মিত ঝগড়া, তাহলে এটা বুঝতে পারেন। অনেক সময় দেখা গেছে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকলে অন্যরা জেলাসি করে, এই কারণে এটা আমার সামনে কিন্তু এরকম অনেক দৃষ্টান্ত আছে, আমি নিজেও দেখেছি, আমি আমার কাছে এরকম অনেক অভিযোগ এসেছে যে অন্য জাল বা অন্য ভাইরা তাকে ভাসুররা ব্ল্যাক ম্যাজিক করে রাখছে। সুতরাং এই সমস্ত জিনিসগুলি যেন খুব বেশি দেরি না হয়ে যায় খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।